5 বছরের ব্যবধানে সুন্দরবনের বাংলাদেশ অংশে বেড়েছে 11টি বাঘ। 2023-24 সালে জরিপে বাঘের সন্ধান মিলেছে 125টি। প্রাপ্তবয়স্ক বাঘ বাড়ার এই তথ্যকে ইতিবাচক হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। মংলা প্রতিনিধি মনিরুল ইসলাম দুলুর রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
এ দফায় সুন্দরবনে বাঘ গণনার কাজ শুরু হয় 2023 সালের জানুয়ারি মাসে। সাতক্ষীরা, খুলনা, চাঁদপাই ও শরণখোলা রেঞ্জে 4টি বাঘে 210টি ক্যামেরার মাধ্যমে 318 দিন বাঘ পর্যবেক্ষণ করা হয়। বাঘের গতিপথ, বিচরণ, অবস্থান পর্যবেক্ষণ করে জরিপে 125টি বাঘের তথ্য পাওয়া যায়।
বাংলাদেশে যে পরিমাণ আয়তন বনভূমি সুন্দরবন, সেই বনভূমির আয়তনের তুলনায় আমাদের বাঘের সংখ্যা যথেষ্ট ভালো এবং অন্য বিশ্বের তুলনায় যদি আমরা তুলনা করি সেক্ষেত্রেও যথেষ্ট পরিমাণ ভালো, কিন্তু এটা আরো অনেক ভালো হতে পারে এবং ভালোর দিকে যাবে।
এই পর্যন্ত যত সায়েন্টিফিক পদ্ধতি আছে, ক্যামেরা ট্র্যাপিংটা হলো সবচেয়ে বেশি সঠিক কিনা সেটা একটু কঠিন প্রশ্ন।
আগের জরিপের চেয়ে বেড়ে যাওয়া 11টি বাঘের বিচরণ চাঁদপাই ও শরণখোলা রেঞ্জে।
মানুষের যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট যেমন আলাদা আলাদা, তেমনিভাবে বাঘের গায়ের ডোরাও আলাদা। এই যে বাঘের গায়ের ডোরা আলাদা, অর্থাৎ প্রতিটা বাঘের ছবি তুলে তুলে বাঘ গণনা করা হয়। বাঘ গণনা করার সময় আমরা বিভিন্ন ধরনের তথ্য পাইছি, যেমন এই বাঘটা খুলনা অঞ্চলে অর্থাৎ সাতক্ষীরা খুলনা অঞ্চলের চেয়ে আমাদের এই সুন্দরবনের পূর্বে অর্থাৎ চাঁদপাই এবং শরণখোলা রেঞ্জ যেটা আছে, এই এলাকায় কিন্তু সবচেয়ে বেশি বাঘ পাওয়া গেছে।
2015 সালে 106টি, 2018 সালে 114টি এবং সর্বশেষ 2023-24 সালে জরিপে মিলেছে 125টি বাঘ। বিশ্বে যেখানে বাঘ বিলুপ্ত প্রাণী, সেখানে 5 বছরে সুন্দরবনে প্রাপ্তবয়স্ক বাঘের সংখ্যা বাড়ার এ তথ্যকে ইতিবাচক বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Serajum Monira, GTV news.